খুবই গুরুত্বপূর্ণ আজকের এই বিষয় প্রসঙ্গ প্রত্যেকের জানা দরকার। নমস্কার, আমি Sanatani Pampa. দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেককে জানাই সুস্বাগতম Sanatani Pampa ইউটিউব চ্যানেলে, অর্থাৎ সনাতনী ধর্ম তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গ আপনাদের সামনে উপস্থাপনা করতে। তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই বিষয়ে অবশ্যই জানার চেষ্টা করুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সহিত আপনারা শ্রবণ করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় এবং জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। চৌরাস্তায় রেখে দিন এই একটি জিনিস, সারা বছর টাকা পয়সার অভাব হবে না। হ্যাঁ বন্ধুরা, যে কোনো সোমবার দিন মহাদেবের পুজো অর্চনার নিয়ম বিধি মেনে মহাদেবের পূজা করে এবং বিশেষ কিছু জিনিস মহাদেবকে অর্পণ করে থাকেন বা নিবেদন করে থাকেন, তাহলে সেই ব্যক্তির জীবন থেকে জন্ম জন্মান্তরে দুঃখ কষ্ট একেবারে দূর হয়ে যায়। যে ব্যক্তি মনে ভক্তি রেখে সোমবার দিন মহাদেবের পুজো অর্চনা করবেন, শিবলিঙ্গে জল নিবেদন করবেন, সেই ব্যক্তির জীবন থেকে অর্থ সংকট খুব সহজেই দূর হয়ে যাবে। তবে বন্ধুরা, মহা শিবলিঙ্গে আপনারা যে সমস্ত জিনিস নিবেদন করবেন, অর্থাৎ যে দ্রব্য আপনারা অর্পণ করবেন, সেই বিষয়ে আপনার জ্ঞান থাকা অত্যন্ত দরকার। কারণ অনেক সময় আমরা অজ্ঞানতাবশত আমরা এমন অনেক জিনিস নিবেদন করে থাকি যার দ্বারা আমাদের জীবনে অনেক ধরনের দুর্ভাগ্য নিয়ে আসে। আপনি যদি এই শিবলিঙ্গে ওই সমস্ত জিনিসগুলি নিবেদন করে থাকেন, তাহলে আপনার জীবনে সৌভাগ্যের বদলে দুর্ভাগ্য নেমে চলে আসবে। তো নমস্কার বন্ধুরা, যারা এই চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেয়া বেল বটনটি অবশ্যই ক্লিক করুন এবং এই ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করুন, যাতে ভিডিওটি অন্যরা দেখেও উপকৃত হতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওটির মাধ্যমে আজ আমি আপনাদেরকে পাঁচটি জিনিসের কথা বলবো। যে পাঁচটি জিনিস যদি আপনি যে কোনো সোমবার দিন আপনার বাড়িতে এনে থাকেন, তাহলে বলা হয় আপনার সঙ্গে, অর্থাৎ আপনার সেই জিনিসগুলির সাথে স্বয়ং মহাদেব আপনার বাড়িতে আসবেন। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখন জেনে নিন সোমবার দিন আপনাকে কি কি নিয়ম পালন করতে হবে। সোমবার দিন এই নিয়মগুলি মেনে চললে বা পালন করে থাকলে তাহলে মহাদেবের অশেষ কৃপা সেই ব্যক্তির ওপর পড়ে থাকে এবং রাতারাতি সেই ব্যক্তি অনেক বড়লোক হয়ে থাকে। তার জীবনে যত বড়ই কঠিন সমস্যা থাকুক না কেন, মহাদেবের কৃপাতে তাদের জীবন থেকে দুঃখ কষ্ট সকল কিছু দূর হয়ে যায়। সর্বপ্রথম হচ্ছে আপনি সোমবার দিন যখনই শিব পূজা করবেন, আপনি তখনই শিবলিঙ্গে জল অর্পণ করবেন। ওই দিন আপনাকে সাদা রঙের বস্ত্র পরিধান করতে হবে, নইলে লাল রঙের বস্ত্র পরিধান করুন। বিশেষ করে সাদা রঙের বস্ত্র পরিধান করা উচিত শিব পুজো করার সময়। এবং সোমবার দিন রাত্রেবেলায় বিশেষ করে শিব পুজো করা উচিত। এই দিন একই সাথে মা পার্বতীরও পুজো করা উচিত। যে ব্যক্তি সোমবার দিন ভক্তি সহকারে শিব ও পার্বতীর পূজা করেন, তাহলে সেই ব্যক্তির ওপর থাকে মা লক্ষ্মীর কৃপা এবং রাতারাতি সেই ব্যক্তি অনেক কোটি কোটি টাকার মালিক হয়ে উঠতে পারে। এবং সোমবার দিন শিবলিঙ্গে বেলপাতা অবশ্যই নিবেদন করা উচিত। আর আমরা একথা সকলেই জানি। তবে বেলপাতা একটি ডাঁটিতে তিনটি বেলপাতা, তেমন বেলপাতাই আপনাকে নিবেদন করা উচিত। আর এই সোমবার দিন শিবলিঙ্গে যখনই আপনি পূজা করবেন, প্রতিটি বেলপাতাতে চন্দন দিয়ে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি লিখুন এবং সেই বেলপাতাটি আপনি শিবলিঙ্গের ওপর নিবেদন করুন, তাহলে মহাদেবের কৃপা আপনার ওপরে থাকবে। বন্ধুরা, সোমবার দিন শিব পূজা করার পূর্বে ভগবান গণেশের পূজা করা উচিত, ভগবান কার্তিকের পূজা করা উচিত এবং এই দিন পার্বতীরও পূজা করা উচিত এবং নন্দী মহারাজেরও পুজো করা উচিত। কারণ বন্ধুরা, এরপর আপনি শিব পূজা আরম্ভ করলে মহাদেব অত্যন্ত বেশি সন্তুষ্ট হয়। তার কারণ একটি, ভগবান গণেশ, কার্তিক, নন্দী মহারাজ এবং মা পার্বতী এরা হলো শিব পরিবার। তাই বন্ধুরা, এই এদের সকলের পূজা করলে মহাদেব অত্যন্ত বেশি সন্তুষ্ট হয়ে থাকেন। এবং বন্ধুরা, যে সোমবারে আপনি শিবলিঙ্গের এইভাবে পূজা করবেন এবং সেই দিন যদি আপনি গরুকে ঘাস খেতে দিতে পারেন, তাহলে মহাদেবের কৃপা আপনাদের ওপর থাকবে এবং আপনার জীবন থেকে দুঃখ দরিদ্রতা শেষ হবে। বন্ধুরা, সোমবার দিন কি করা উচিত নয়, যেগুলি সোমবার দিন করলে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। সর্বপ্রথম হচ্ছে, এই দিন আপনারা কখনো কালো বস্ত্র পরিধান করবেন না।
সোমবার দিন কালো বস্ত্র পরিধান করলে আপনার জীবন থেকে কখনো কষ্ট যাবে না। তাই বন্ধুরা, সোমবার দিন কালো বস্ত্র থেকে দূরে থাকুন। বন্ধুরা, সোমবার দিন আপনি যখন শিবলিঙ্গে জল অর্পণ করবেন, যদি আপনার পক্ষে সম্ভব হয়ে থাকে তাহলে শঙ্খ দ্বারা জল নিবেদন করুন। তাহলে মহাদেবের কৃপায় আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, আনন্দ সকল কিছুই আপনার জীবনে খুব শীঘ্রই আসবে। কিন্তু আপনারা ভুল করেও কোনোদিন শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করবেন না এবং একই সাথে হলুদ ও সিঁদুর কখনোই নিবেদন করবেন না। এবং এই সোমবার দিন যেহেতু শিবের বার, সেহেতু সোমবার দিনটিকে আপনারা মনটিকে শান্ত রাখবেন এবং মনে সর্বদাই আনন্দ রাখবেন। কারোর সঙ্গে কোনো ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি ইত্যাদি করবেন না। কাউকে কোনো ধরনের কুকথাও বলবেন না। বিশেষ করে কোনো মহিলা বা শিশু বা বৃদ্ধ মানুষদের সাথে কোনো কুবাক্যের কথা বলবেন না। এবং সোমবার দিন পারলে অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন মাছ মাংস থেকে দূরে থাকবেন এবং নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। আপনি সর্বদাই সোমবার দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দিই কোন পাঁচটি জিনিস সোমবার দিন আপনি বাড়িতে আনছেন, তাহলে মহাদেব আপনার সঙ্গে আপনার বাড়িতে আসবেন এবং আপনার বাড়িতে স্থায়ীভাবে থাকবেন। সেই পাঁচটি জিনিসের মধ্যে হলো, সর্বপ্রথম হলো ডমরু। হ্যাঁ বন্ধুরা, মহাদেবের অতি প্রিয় এই ডমরু বাজার থেকে অবশ্যই কিনে নিয়ে আসবে এবং সেই ডমরু আপনারা সোমবার দিন একবার হলেও বাজাবে, মহাদেবের পূজা করার সময় বাজাবে আপনার বাড়ির ভেতর। আর এই ডমরুর শব্দ মহাদেবের অত্যন্ত প্রিয়। আর এই ডমরুর শব্দ দ্বারা আপনার বাড়িতে প্রতিটি নেগেটিভ শক্তি, অশুভ শক্তি আপনার বাড়ি থেকে দূর হয়ে যাবে। দ্বিতীয়ত, শিব পরিবারের মধ্যে আপনার বাড়িতে যদি ছবি না থেকে থাকে তাহলে সোমবার দিন আপনারা শিব পরিবারের একটি ছবি বাড়িতে রাখুন। শিব পরিবার বলতে গেলে যেখানে মহাদেব, মাতা পার্বতী, ভগবান গণেশ, ভগবান কার্তিক এবং নন্দী মহারাজের ফটো থাকে, তেমনই একটি শিব পরিবারের ছবি অবশ্যই আপনি আপনার বাড়িতে রাখুন এবং প্রতিটি দিন আপনি ওই শিব পরিবারের পূজা করুন। দেখবেন আপনার বাড়িতে কত সুখ, আনন্দ আপনাদের জীবনে কত বৃদ্ধি পাবে। এই দিন আপনারা মহামৃত্যুঞ্জয়ের যন্ত্র অবশ্যই বাড়িতে আনুন এবং সেটিকে শুদ্ধিকরণ করে প্রতিদিন মহামৃত্যুঞ্জয় যন্ত্রকে পূজা করুন এবং এই দিন আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ অবশ্যই করুন একশো আট বার। আপনার জীবনে সুখ আনন্দ প্রচুর প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। জীবনে যত টাকারই ঋণ থাকুক না কেন, সেই ঋণ আপনার জীবন থেকে একেবারে দূর হয়ে যাবে এবং নতুন নতুন আপনার জীবনে সুযোগ সুবিধা চলে আসবে। এই দিন আপনারা একটি ত্রিশূল কিনবেন। ওই ত্রিশূলটি নিজ হাতে আপনি যে কোনো শিব মন্দিরে বা আপনার যে ঘরেতে শিবলিঙ্গ আছে সেখানে রেখে দেবেন নিজ হাতে। এই ত্রিশূল আপনার জীবন থেকে সমস্ত কষ্ট দূর করে দেবে। এবং এই দিন আপনারা ময়ূরের পালক অবশ্যই আনুন বাড়িতে। যদি ময়ূরের পালক আপনি সোমবার দিন বাড়িতে আনতে পারেন, তাহলে শ্রীকৃষ্ণের কৃপা সর্বদাই আপনার উপর থাকবে। তো বন্ধুরা, এই সোমবার দিন আপনারা নিয়মগুলিকে মেনে চলুন, তাহলে জীবনে সুখ আনন্দ খুশি অত্যন্ত বৃদ্ধি পাবে এবং জীবন থেকে আপনার দুঃখ কষ্ট দারিদ্রতা একেবারে দূর হয়ে যাবে। এই নিয়মগুলিকে বিশ্বাস রেখে মেনে চলুন, তাহলে আপনি অবশ্যই ভালো ফল পাবেন। যারা এই ভিডিওটি নতুন দেখছেন, যারা চ্যানেলে নতুন রয়েছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল বটনটি অবশ্যই ক্লিক করুন।